দেখতে পাচ্ছেন এবং নারিকেল নেওয়ার জন্য ভেঙে ফেলা হয়েছে এবং যে গাছটি পড়েছে এই গাছটি থেকে নারিকেল নেওয়ার জন্যই কিন্তু এই চিত্রটি দেখতে পাচ্ছেন এবং নারিকেল ইতোমধ্যে বেশ ছিঁড়ে নিয়ে যাচ্ছে, উল্লাস করে নিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কেউ কেউ পড়ে যাচ্ছে নারিকেল নিতে গিয়ে। আসলে এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32-এর। দেখতে পাচ্ছেন বেশ অনেক নারিকেল আছে এই গাছটিতে এবং এই নারিকেলগুলো নেওয়ার জন্যই কিন্তু সবাই ভিতরে একেবারে ঢুকে পড়েছে। অন্যরকম এক।